এটা হচ্ছে বাইক লক মিনি কম্বো। এই ডিভাইসটি বাইকে ব্যবহার করলে বাইক তো চুরি করতে পারবেই না, বরং চুরির চেষ্টা করলে সাথে সাথে অ্যালার্ম বেজে উঠবে এবং মোবাইলে কল চলে আসবে। এখানে আমরা রিমোট দিয়ে রাখছি, রিমোটের মাধ্যমে বাইক লক করতে পারবেন, আনলক করতে পারবেন। GPS Tracker দিয়ে রাখছি, জিপিএসের মাধ্যমে মোবাইল থেকে বাইক লক করতে পারবেন, আনলক করতে পারবেন। আপনার বাইক যতবার স্টার্ট করার চেষ্টা করবে ততবার মোবাইলে কল চলে আসবে এবং যে কোনো জায়গা থেকে, যে কোনো দূরত্ব থেকে বাইক লক করতে পারবেন, আনলক করতে পারবেন। আর এই ডিভাইসটির স্পেশাল সুবিধা হচ্ছে, এই ডিভাইসটি আমরা আকারে খুব ছোট করেছি, বাইকের যে কোনো জায়গায় খুব সিক্রেটভাবে সেটিং করা যায়, যার ফলে চোর চাইলেই এটাকে ডিটেক্টিভ করতে পারবে না। আপনি এই ডিভাইসটি ব্যবহার করলে সম্পূর্ণভাবে বাইক নিরাপদে রাখতে পারবেন এবং নিশ্চিন্তভাবে চলাফেরা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।